হাজরতে ইমাম হুসেন রাদি আল্লাহ পরিবার সাথীদেরকে বললেন সাথীরা মশাল নিবি দিয়েছি অন্ধকার রজনী হয়ে গেছে তোমরা মদিনার রাস্তা ধরো ইয়াজিদ চায় আমার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করলে তার রাজত্ব কায়েম হবে তার সাথে আমার একমাত্র সে আমাকে দুশ্মন মনে করে রজনী অন্ধকার মদিনার রাস্তা ধরে তোমরা পালিয়ে চলে যাও সাথীরা কেঁদে দিয়ে বলল হুজুর এই জমিন আসছি আপনার সাথে জীবন দেওয়ার জন্যে আজকে আপনি যদি আমাদেরকে তারায় দেন আমরা চলে যাই পালিয়ে জীবন বাঁচানোর জন্য এই জীবন আজ অথবা কাল চলে যাবে কেমতের মাঠে রহমতের নবীর দরজায় আমরা দাঁড়াইতে হবে হাসরের মাঠে নবীজি যদি জিজ্ঞেস করে রে কারবালায় আবার ইমাম হুসেনের সাথীরা আমার হুসেনকে একা রেখে কেন দিব কি আমরা জীবন দিলে আপনার কদম মুবারকে থেকে এই জীবনটা কুরবানি করার জন্য সুযোগ দিয়ে দেয় সেই রাত্রি নয় মহার নাম রজনী আওলাদের রসুল কেউ ঘুমান নাই সারা রাত্র জেগে জেগে ইবাদত করেছিলেন ইমাম হুসেন বলতেন সাথীরা ভাব আজকের রজনী শেষ আর কোনোদিন সূর্য উদয় আমাদের জীবনে হবে না এটা ছিল কারবালার নয় মহরম রজনী রাত্রিবেলার বাস্তব চিত্র উপস্থিতি খুবই মনোযোগ দিবেন অনেক লম্বা ইতিহাস যদি বড় লম্বা ধরি উলামা একরামের সময় চলে যাবে আমি শুধু ইমাম হুসেনের মাঠের পরিচয়টা দিয়ে যাচ্ছি যখন পরিবারের সবাই শহীদ হয়ে গেল মনোযোগ দিবেন দিলটাকে নরম করে দেন পরিবারের সবাই শহীদ হয়ে গেল ইমাম কাশেম রদি আল্লাহানুসহীদ আলী আকবর রদি শহীদ পরিবারের সদস্য যারা ছিলেন পুরুষ সঙ্গী সবাই শহীদ হয়ে গেলেন হাজরাতে ইমাম জৈনুল আবেদিন বলেন দুনিয়ার মানুষে আমি সেই দিন ঘরের মধ্যে অসুস্থ শুয়েছিলাম আব্বাজান আমার কাছে আসলেন আমাকে চুমা দিলেন আদর করলেন বুকে টেনে ধরলেন আব্বাজানকে বললাম আমাকেও একটু কারবালায় যাওয়ার সুযোগ দিয়ে দেন আব্বাজান বলেন আবা জয়নুল আবেদিন তোমাকে নানার উম্মতের জন্য রেখে গেলাম ইমাম হুসেন জয়নব রদি আল্লাহ আনহাকে কাছে ডাকলেন ইমাম জয়নব হজরত ইমাম হুসেনের ছোট বোন ছিলেন হজরত জয়নব রদি আল্লাহ আনহা কাছে ডাকার পরে বললেন বোন নানার দেওয়া সবুজ পাগড়িখানা আমাকে দাও আব্বাজানের জুলফিকার তলোয়ারখানা খানা আমাকে দাও আবির খানা আমাকে দাও জয়নবরী শেষ বিদায় দেওয়ার জন্য আসছি কলিজার টুকরা বোন আমার বিদায় দেওয়ার জন্য আসছি আমাকে বিদায় দিয়ে দাও দুনিয়াতে আর দিন দেখা হবে না হাজরতে জয়নব ভাইয়ের বুকের মতো মাথা ঠেকিয়ে ডুকরে ডুকরিয়ে কেঁদে বলতেছিল ভাই যান ওরা শহীদ করলো মা দুনিয়ার থেকে চলে গেল বড় ভাইকে বিষ প্রয়োগ করে শহীদ করে দিল আপনাকে দাওয়াত করে কারবালা পর্যন্ত আনছে চোখের সামনে আমার পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে আমার পরিবারের মানুষগুলি আজকে ঘুমিয়ে গেছে আপনি আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন ইমাম হুসেন বললেন বোন আল্লাহ রেখে যাচ্ছি আমি চলে যাওয়ার সময় তিনটে ওসিয়ত তোমাকে করে যাব রে জয়নব এক নম্বর আমি শহীদ হয়ে যাওয়ার পরে ওরা আমার জেসেমকে আমার শরীরকে খণ্ড বিখণ্ড করবে আমার সাথে নির্যাতন অত্যাচার করবে জয়নব আমার সাকিন আমাকে খুব ভালোবাসে আমার সাকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না সাবধান দুই নাম্বার আমার শাহাদাতের পরে মাতম করবি না চুল ছিঁড়বি না কাপড় ছিঁড়বি না আরবের এই প্রথা ছিল এটা আমার নানার নিষেধ তিন নম্বর জৈনব কোনো রাজা কাছে আমাদের হত্যার ফয়সালা টানতে যাবি না যদি কোনদিন মদিনা যাওয়ার সুযোগ হয় পৃথিবী কোনো মানুষের ঘরে যাবি না কোনো রাজা বাচ্চার কাছে কষ্টের কথা বলবি না রে জয়ন আবার দাদা রৌজার পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া দুঃখের কথাগুলি বলবি আবার নানার কাছে বলবি দুনিয়ার কারো কাছে বলবি না রে জয়নব ইমাম হুসাইন যদি আল্লাহ বিদায় নিয়ে চলে গেলেন একশো তেত্রিশটা তীর ওনার পুরো শরীর থেকে ঝাঁকা করে দিয়েছিল একুশটা বর্ষার আঘাত ওনার শরীরে ছিল তেত্রিশটা তলোয়ারের আঘাত ওনার শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছিল সীমার বুকের উপরে চড়ে গলার মধ্য তলোয়ার ধরেছে ইমাম হুসেন বললেন সীমার রে আমার নানা পঞ্চাশ বছর আগে বলেছিল হুসেন আমি স্বপ্ন দেখেছি একটা কালো ডোড়া কাটা কুকুর তোমার গায়ে মুখ লাগাইছে ধীরে ধীরে সুরি শরীসীমার ধীরে ধীরে চালাও শুরিসমার আমারি গলা জয়নালব দিনের কারুল দোক জয়নাল দিন কান্দন শুনতে দাওয়া জয়নালা বিদিনের কান্দন শুনতে আমার নানা নবী ছিল গুনাগারের সাফি হল সেই গলেতে চুমা দিত সেই গলাতে চুমা দিত সদা জয়দালুদ্দিনের কান্দ শুনতে দাওয়াম ধীরে ধীরে চালাও সুর সীমার আমারি গলা গলা দিনের কান্দন শুনতে দাওয়াম অনেক একরাম সময় সংক্ষিপ্ততা মেহেশ্বরের মাঠে নামাজ রোজা জিকির ফিকির কিছুই নিয়ে আল্লাহ রসুলের সামনে দাঁড়ানোর যোগ্যতা আমাদের নাই হয়তো সেই দিন বলবো ইয়া রসুল আমরা বিশ্ব জাকের মঞ্জিলে দাঁড়িয়ে বসে আপনার হাবিবের আউলাদের কষ্টের কথা শুনে কেঁদেছিলাম চোখের পানি রসুলে আপনি আমাদেরকে আজকে কবল করে নেন আমাদের কিচ্ছু নাই হাতে আমাদের কোনো নিয়ামত কোনো বুঝুর কি। আমরা এই চোখের পানি দিয়ে নাজাতের শেষ সুপারিশের আশা করতে পারি এই জন্য বীর কেবলা যান হুজুর আপনাদেরকে ডেকে এনে তাহলে বাইতের তিরসুলের মোহাম্মত দিয়ে আপনাদের গুনা মাফের জন্য চেষ্টা করতে জীবনে সব ছেড়ে দিতে পারবেন আপন মুর্শিদের দরওয়াজা সারা যাবে না কথা বলে ঠিক কিনা ঠিক কিনা